যেখানে হরি নাম হয় সেখানেই তো হরি নামে।
কৃষ্ণের জীবন কাহিনী এই গীতার মধ্যে উল্লেখ করা রয়েছে।
দুহাত তুলে বল রে কৃষ্ণকালী মায়ের নাম।
কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের সাথে কথা বলে।
কৃষ্ণকালী মা আজ সবার ঘরে ঘরে।
তিন দিন পরে কৃষ্ণকালী মাকে দেখতে পেয়েছেন।
যখন মা প্রথম এলো আমার কাছে, আমি মাকে বলছি, মা তুই কেন এলি, ভোগ টোগ দিতে পারবো না।
যাদের যত সমস্যা,
তাই আমার আমার ছাড়ো আর গোবিন্দ চিন্তায় মগ্ন হও।
মা, তোমাকে যারা দেখছে তারা নিজেরাও জানে না তাদের জীবন সম্পর্কে।
অনেকবারই তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি, তা সত্ত্বেও আবারও আজকে এসেছি। জীবন থেকে দুটো জিনিস খুব ভালো শিখেছি, এক নিজেকে নিয়ে খুশি থাকা, আর দুই ভগবান ছাড়া আর কাউকে বিশ্বাস না করা। কিসের এত রাগ, কিসের এত অহংকার, থাকুক না তোমার সয় সম্পত্তি, কিছুতেই কিছু নেই, খালি হাতে এসেছি খালি হাতে যেতে হবে, সে কবরস্থানে হোক বা শ্মশানে। তাই মানুষকে ভালোবাসতে শেখো। যে পড়বে গীতার উক্তি তাহার হবে পাপ মুক্তি। এই গীতায় উল্লেখ করা রয়েছে ধর্ম, কর্ম ও প্রেমের জীবন কাহিনী। যে ব্যক্তি যথাযথভাবে এই গীতাকে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি হয় ভাগ্যবান। কৃষ্ণের জীবন কাহিনী এই গীতার মধ্যে উল্লেখ করা রয়েছে। শ্রী ভাগবত গীতা মঙ্গলবারের জন্য নিয়ে এসেছি। এই গীতার কথা আমার একটা বন্ধুকে বলেছিলাম, সে বলল নেবে। আমি বললাম পয়সা লাগবে। পয়সার কথা শুনে সে বলল আমি আর নেবো না। আসলে ভগবানের একটা ছবি কিনতে গেলে পয়সা লাগে, পয়সা ছাড়া কি কোনো কিছু পাওয়া যায়? যদি কারোর এই শ্রীমৎ ভাগবত গীতা লাগে তো অবশ্যই আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, কেউ ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই শ্রীমৎ ভাগবত গীতা সবার বাড়িতে একটা করে রাখা উচিত। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে আমার কাছ থেকে পেয়ে যাবে। তো সবাই ভক্তি জগতে আসুক, সবাই ভালো থাকুক, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে।
অনেক বড় নৈহাটি বড় মা এসছে, মা নিয়ে এসছে।
বড় মা এসছে।
নৈহাটির এক বাসিন্দা ক্যান্সারে আক্রান্ত হয়, তিনি ভালো হওয়ার পরে মঙ্গলা মায়ের হাতে তুলে দিল বড় মায়ের ছবি।
বৃন্দাবনে কৃষ্ণ সঙ্গে সঙ্গে কালী হয়ে গেছিলেন, তাই অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন তার রূপ, একমাত্র অর্জুন দর্শন করতে পেরেছিলেন তার রূপটাকে। তাই তিনি কৃষ্ণ, তিনি ভগবান এক এবং অদ্বিতীয়। এই বাবা একটা সুন্দর জিনিস এনেছে আমার জন্য, গীতা নিয়ে এসছে খেপা বাবা।
মা খুশি মনে গীতাটি মাথায় নিয়েছে। তিনি জানে গীতাকে কিভাবে গ্রহণ করতে হয়। জীবনের সমস্যার সমাধান ভগবান, তিনি আমাদের মাথার উপরে। ভগবান শ্রীকৃষ্ণের জীবন কাহিনী এই গীতায় উল্লেখ করা রয়েছে। মঙ্গলা মা ভগবান গোপালের বাইশ বছর পুজো করে এসেছে। কৃষ্ণই কালী হয়ে মঙ্গলা মায়ের কাছে ধরা দিয়েছে।
তাই নিজের থেকে আমি গোবিন্দকে বেশি ভালোবাসি। হাতে কর্ম করুন আর হরি কথা মুখে বলুন। জয় কৃষ্ণ কালী মা।
মাকে জানাও যেখানে রয়েছো সেখান থেকেই রোগ থেকে মুক্তি দেবে মা।
এই কৃষ্ণকালী মায়ের মন্দির।
যারা না খেয়ে আসতে পারো না তারা খেয়ে আসবে, তাতে সমস্যা নাই। এই দিদিভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, দিদিকে অসংখ্য ধন্যবাদ।
তো মন্দির সামনে একজন শুয়ে পড়ে প্রণাম করলো, তার যে রোগ সেই রোগটা কিন্তু ভালো হয়েছে। তো আমি শুনবো।
পা ভালো হয়ে গেছে।
চলতে পারতেন না? আচ্ছা,
না, আমাকে তিন পাতালি কোলে করে নিয়ে এসেছিল এখানে।
ও কোলে করে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, তিনজন মিলে ধরে তুলে এনেছিল।
আচ্ছা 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 আচ্ছা
দিয়ে এখন আমার ওই তিনবার এইটা নিয়ে চারবার আসছি।
আচ্ছা।
মায়ের স্বপ্ন দেখেছিলাম।
রাতের বেলা তার বিছানায় কৃষ্ণকালী মা তার পাশে শুয়ে রয়েছে। তিন দিন নাম জপ করে তিন দিন পরে কৃষ্ণকালী মাকে দেখতে পেয়েছেন।
হ্যাঁ, নাম জপ করার পরই দেখতে
আচ্ছা আচ্ছা
মানে এলো চুলে শুয়েছিল আমার বিছানা আমার পাশে।
আচ্ছা, আপনার খাটের পাশেই, মানে খাটেতেই?
হ্যাঁ, খাটে দিই দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো খুব ভাগ্যবান।
হ্যাঁ, সে খালি বলেছিল ওই একটি কথা, চাল আর ডাল দিবি আমার।
আচ্ছা, অনেকেই বলে যে ভগবান নাই বা কৃষ্ণকালী মা এগুলো ভক্তদের টাকা দেখিয়ে নিয়ে আসে, এগুলো মিথ্যে সাজানো, তো এটা কি বলবেন?
না, আমি একদম আমি আমি একদম সম্পূর্ণভাবে বিশ্বাস করি মন থেকে।
সম্পূর্ণভাবে বিশ্বাস করেন?
আমি সবাইকে বলছি যে মায়ের কাছে যাও, নিশ্চয় কিছু না কিছু ফল পাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি মা একদম জাগ্রত, আমি নিজে প্রমাণ।
যারা ভক্তি করে তারাই উদ্ধার হয়, আজ হ্যাঁ যারা ভক্তি করে তারাই উদ্ধার হয়, আর যারা ভক্তি করে না তারা তো খারাপ কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি তিনটে দিন বাদেই মাকে দেখতে পেয়েছি। হ্যাঁ, না, আমি তিনটে দিন বাদেই মাকে দেখতে পেয়েছি।
ঠিক আছে, আচ্ছা। অনেক ভক্তরাই কৃষ্ণকালী মায়ের স্বপ্ন দেখে, দেখার পরে এই মন্দিরে আসে। আমিও কৃষ্ণকালী মায়ের স্বপ্ন দেখেছিলাম বহুদিন আগে। অসুস্থতায় ভুগছে তারা জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই সুস্থ হয়ে যাবে এবং দুটো করে জবা ফুল খেতে হবে।
রাধে রাধে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কতবার এসছেন এখানে?
ওরা প্রথম আসলো, দিদি সতেরো বার, আমি দুবার।
সতেরো বার এসছেন?
হ্যাঁ,
আরে আচ্ছা, প্রত্যেক মাসে আসা হয়। অসুস্থ হয়ে আসে, লাইনে দাঁড়িয়ে আর মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূল, সেই ত্রিশূলটা ভক্তদের মাথায় যখনই ঠেকানো হয় সেসব ভক্তরা আর রোগ থেকে ভালো হয়ে যায়। এবং এখানে ভিআইপি কোনো লাইন নেই, এখানে একটাই লাইন, গরিব বড়লোক যারাই আসুক না কেন তাদেরকে লাইনে দাঁড়িয়েই ত্রিশূল নিতে হবে এবং সেই ত্রিশূল নেওয়াতেই তাদের পুজোর সম্পূর্ণ কাজ হয়ে যায়।
সকল ভক্তকে বলি, এই যে যারা আসেন ভক্তরা না প্রথম, তখন আমার কি বলে জানো, ওমা তোমাকে আমি সামনে থেকে দেখছি, আমি অবাক হয়ে যাচ্ছি।
তুমি তো সকল ভক্তদের মা, তোমার হাত দিয়েই মঙ্গল হয়।
আমরা সবাই জানো যে মা আমার সাথে কথা বলেন, মায়ের নাম নিজেই নিয়েছেন, মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। যখন মা প্রথম এলো আমার কাছে, তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। আমি মাকে বলছি, মা তুই কেন এলি, ভোগ টোগ দিতে পারবো না, খাওয়াতে পারবো না। তুই মাকে অনেক কটু কথা বলেছিলাম। তা মা বলেছে তোর দায়িত্ব আমাকে দিতে হবে না, আমি তোর দায়িত্ব নিচ্ছি। আজকে একটা শাড়ির জন্য কেঁদেছিলাম, আজকে মায়ের কত শাড়ি বলতো, আজকে মায়ের কত ভোগ, কেউ ক্ষীর, কেউ মিঠাই, কেউ নারকেল সন্দেশ, কেউ মায়ের জন্য নিজের হাতে রান্না করে দিয়ে যায়। তা যে গোবিন্দের কথা চিন্তা করেন, গোবিন্দ তার কথা চিন্তা করবেন। তাই আমার আমার ছাড়ো আর গোবিন্দ চিন্তায় মগ্ন হও, স্বয়ং আমি নিজে প্রমাণ। মা জ্যান্ত এসছে, কৃষ্ণ জ্যান্ত এসছে। কোন कहते है ভগবান আতে নাহি, কোন कहते है ভগবান খাতে নাহি। ভগবান হচ্ছে অদৃশ্য, তিনি হচ্ছে মায়া, তিনি হচ্ছে মহামায়া, তিনি ছলনা করেন, তিনি সব জায়গায় রয়েছেন, বিন্দুতে বিন্দুতে সব জায়গায় রয়েছেন। যেখানে হরি নাম হয় সেখানেই তো হরি নামে। মন প্রাণ ভরে বলুন জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
এইদিকে দেখো কতটা লাইন পড়ে গেল, দেখো কত লাইন পড়ে, এইদিকে এসে দেখতে হবে। ওসব এই মালাটা দেখ কি সুন্দর। একদিন একটা মালার জন্য কত কেঁদেছিলাম, আজ মা রাজ রানী, আজ মা মহারানী, আজ প্রেমানন্দের বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুহাত তুলে বল রে কৃষ্ণ কালী মায়ের নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ কালী মায়ের নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ কালী মায়ের নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। সবাই ভালোবেসে বলুন রাধে রাধে।
রাধে রাধে।
এবং যারা আমার ভিডিওতে কমেন্ট করছো জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখে যারা কমেন্ট করছো তাদের জীবন পরিবর্তন হবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে আমাদের পাশে থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা।